আসসালামু আলাইকুম দর্শক, কালকে একটা ছোট লাইভ করছিলাম আমার ফেসবুকে মেন আইডিতে, অর্থাৎ সোহাগ এইটি সিক্সে। তাতে তারা এই যে ডিজাইনগুলো, প্রিন্টের ডিজাইনগুলো দেখে তারা এত পছন্দ করছে, তার মধ্যে একজন ভদ্রলোক সে একাই তিনটা অর্ডার দিছে। হ্যাঁ দর্শক, কক্সবাজার থেকে এই তিনটা প্রিন্টের কিন্তু উনি একাই অর্ডার দিছে তিন পিস। আজকে কিন্তু আমাদের কক্সবাজার ডেলিভারি হচ্ছে তিন পিস, এটা দুইটা আর হচ্ছে এই শার্টটা তিন পিস। আর সাথে কিন্তু একটা শপিং ব্যাগ, খুব সুন্দর একটা শপিং ব্যাগ, কিন্তু গর্জিয়াস শপিং ব্যাগ রয়েছে। এই যে তার নামে একটা ইনভয়েস অলরেডি হয়ে গেছে, আপনারা বিশ্বাস করবেন কিনা। এই যে bill to M D Kawsar Hossain, Cox's Bazar Sadar, এটা ফোন নাম্বার। হ্যাঁ, আরেকটা অর্ডার হয়েছে আমাদের, আরেকটা অর্ডার হয়েছে সেটা হচ্ছে কাউনিয়া, এই যে এমডি হানিফ মিয়া কাউনিয়া। তা আলহামদুলিল্লাহ যে ছোট্ট একটা লাইভ করছি, তাতেই দুজনের অলরেডি অর্ডার চলে আসছে এবং দোকান থেকে মোটামুটি যাচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ। তা আপনাদের যাদের প্রয়োজন তারা অন্তত আমি রিকোয়েস্ট করব আপনারা আমাদের দোকানে আসুন, দোকানে এসে শুধু আমাদের পোশাকগুলো দেখুন, আমাদের শার্টগুলো দেখুন, আমাদের প্যান্ট রয়েছে প্যান্টগুলো দেখুন, যদি ভালো লাগে নিয়ে যাবেন। এবং আশা করি রংপুরে মোটামুটি সবার চেয়ে আমরা কম রেট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।